Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল, তারপরে হচ্ছে যে আগামী দিনের অর্থাৎ আগামী কাল পরশু মার্কেটে কোন কোন ইভেন্টগুলো রয়েছে এবং সেই ইভেন্টগুলো মার্কেটকে কিভাবে প্রভাবিত করতে পারে। আর তৃতীয়ত একটা বিষয় নিয়ে আমি এরপর একটা মানে তিন চারটে ভিডিও বা আগামী দিনে তিন চারটে ভিডিও আনতে চলেছি, সেই বিষয়টা নিয়ে একটু আগে কথা বলে নিই। তো প্রথম কথা হচ্ছে যে আমি আগামী দিনে এই যে কোয়ার্টারটা গেল, কোয়ার্টারের মানে কন্টিনিউয়াসলি কোয়ার্টারলি রেজাল্ট রিলিজ করছে প্রচুর কোম্পানি। কোয়ার্টারলি রেজাল্ট যখন রিলিজ করে বিভিন্ন কোম্পানি, তারপরে কিন্তু একটা পজিশন তৈরি হয়। তার কারণ হচ্ছে সেই কোয়ার্টারে সেই সেক্টর, সেই বিজনেস কীরকম পারফর্ম করছে, তার সাথে সাথে ইনভেস্টারের পজিশনিংগুলো কীরকম হচ্ছে, মানে কোথায় প্রমোটার বাই করলো, কোথায় মানে কোন কোন শেয়ারগুলোর মধ্যে এফআইআই স্ট্রং বাইং চলছে, কোন কোন জায়গাগুলোতে লোনের পরিমাণ বাড়িয়েছে কোন কোন কোম্পানি, কারা নিজেদের লোনটাকে ঠিকভাবে চেঞ্জেস করেছে, বা কোন কোম্পানিগুলোর মধ্যে প্রফিটেবিলিটি ভালো আসছে, কোন কোম্পানিগুলোর মধ্যে গ্রোথ ভালো আসছে, এই সমস্ত স্ট্রাকচারগুলো নিয়ে বা কি ঘটনাটা ঘটলো টোটাল এই লাস্ট কোয়ার্টারে এবং আগামী কোয়ার্টারে কোন কোন জায়গাগুলোতে আরও বেটার পারফরমেন্স করতে পারে অ্যাকর্ডিং টু বিজনেস স্ট্রাকচার, সেই বিষয়গুলো নিয়ে আমি আগামী দিনে কয়েকটা ভিডিও আনতে চলেছি। ভিডিওগুলো যারা ফান্ডামেন্টাল অ্যানালিসিস করেন, কোম্পানির বিজনেস স্ট্রাকচার বোঝার চেষ্টা করেন বা বিজনেস রিলেটেড বিষয়গুলোকে একটু বোঝার চেষ্টা করেন, লং টার্ম হোল্ডিং করতে চান, তাদের জন্য এই টাইপের ডিসকাশনগুলো খুব ভ্যালুয়েবল হবে বলে আমি মনে করছি। তো সেই বিষয়গুলো নিয়ে আগামী দিনে আমার কিছু ভিডিওস আসবে। আচ্ছা, যাই হোক, তো এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে আজকের মার্কেটটা, আজকের মার্কেটে আমরা যে স্ট্রাকচারটা দেখলাম সেই স্ট্রাকচারটা কিন্তু চরম লেভেলের একটা ভোলাটাইল স্ট্রাকচার। ভোলাটাইল মানে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই টোটাল মার্কেটটা গিয়েছে। কিন্তু আমি গতকাল যে পোস্টটা করেছিলাম সেই পোস্টটা যদি আপনি দেখে থাকেন, সেখানে আমার একটা আয়রন কন্ডরের স্ট্র্যাটেজি দেওয়া ছিল নন ডিরেকশনাল, কারণ এক্সপায়ারির দিনে নন ডিরেকশনাল স্ট্র্যাটেজি খুবই ভালো কাজ করে। তো সেই কারণে নন ডিরেকশনাল স্ট্র্যাটেজিটা ওয়ার্ক করেছে। আমি অলরেডি ট্রেড দিয়ে রেখেছিলাম। ম্যাক্স পেনের যে এরিয়াটা সেটা ওই পঁচিশ হাজার নশো থেকে ছাব্বিশ হাজার এর মধ্যে থাকার কথা, এক্সপায়ার হওয়ার কথা, সেই জায়গাতেই মার্কেট এক্সপায়ার করলো। সো এই ম্যাক্স পেন এরিয়াটাকে ধরেও যদি কেউ স্ট্র্যাঙ্গেল করে থাকেন বা এই টাইপের মানে আয়রন কন্ডর করে থাকেন, সেখানেও আপনি পয়সা বানাতে পারবেন। তো এই যে মানে নোটটা দিই, সেই নোটটাকে যারা অপশন ট্রেডিং করেন, বিশেষ করে নন ডাইরেকশনাল অপশন সেলিং করেন, তারা কিন্তু এই জিনিসটা দেখবেন। আমার এই নোটটা কিন্তু কখনোই লেখা হয় না নেকেড অপশন বায়ারদের পার্সপেক্টিভ থেকে, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে মনেই করি না যে নেকেড অপশন বাইং থেকে পয়সা আসতে পারে বলে। আমি সেটা করিও না, সেটা প্রমোটও করি না, আর কোনো কালেই করবও না, because আমি জানি ওই জায়গাটা থেকে পয়সা কখনোই আসে না। এনিওয়ে, যারা করছেন সাকসেসফুলি তাদেরকে কংগ্রাচুলেশন, তারা এক্সেপশনাল ট্রেডার, করে যান যদি ভালোভাবে প্রফিট বানাতে পারেন। এনিওয়ে, যাই হোক, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকে যে এই মার্কেটটা দেখলাম বা মার্কেটের স্ট্রাকচার দেখলাম, ভোল্যাটিলিটি দেখলাম, এর বিহাইন্ডে প্রচুর রিজনস রয়েছে, রাইট? এর মধ্যে আজকে বিকেল চারটের সময় একটা আমাদের ডেটা রিলিজ হয়েছে, সেটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ডেটা এবং ম্যানুফ্যাকচারিং প্রোডাকশন ডেটা। এই যে দুটো ডেটা এসছে, এই দুটো ডেটা বিকেল চারটে নাগাদ রিলিজ করেছে। ডেটা দুটো ভীষণ রকম পজিটিভ। ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ডেটা আমাদের এবছর এসছে, মানে ইয়ার অন ইয়ার যদি আমি তার গ্রোথ দেখি সেটা হচ্ছে ফোর পার্সেন্টের কাছাকাছি, যেখানে কনসেনসাস ছিল টু পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং তার সাথে ফোরকাস্ট ছিল থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট। সুতরাং এই যে ফোরকাস্ট এবং কনসেনসাস দুটোকেই বিট করেছে আমাদের এই ডেটাটা, রাইট? এবং এটার জন্য আগামী দিনে কিন্তু মার্কেটের জন্য বা ইকোনমির জন্য এটা যথেষ্ট স্ট্রং একটা নিউজ। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট, আমাদের মোবাইল যে মানে মোবাইল ম্যানুফ্যাকচারিং এক্সপোর্ট, সেটার পরিমাণ যথেষ্ট পরিমাণে বেড়েছে, এক্সপোর্টের কথা বলছি। তো এইগুলো ইকোনমিকে একটা ধীরে ধীরে স্ট্রেংথ দেবে আগামী দিনে। তো এগুলো খুব স্লোলি একটা ইকোনমির মধ্যে যে গ্রোথ স্ট্রাকচার আসছে সেটা বোঝা যাচ্ছে। তো এই ইন্ডাস্ট্রিয়াল ডেটা বলুন, ম্যানুফ্যাকচারিং ডেটা বলুন, এগুলো রিলিজ হওয়ার সাথে সাথে আজকেই আরবিআই একটা ফোরকাস্ট দিয়েছে যে এইরকমভাবে গ্রোথ স্ট্রাকচার চললে আমাদের যে গ্রোথ স্টোরি আছে সেটা নেক্সট কোয়ার্টারে, not next কোয়ার্টারে, মানে আমাদের পরের ইয়ারের পরের ফাইন্যান্সিয়াল ইয়ারের ফার্স্ট কোয়ার্টারে আরবিআইয়ের গ্রোথ প্রজেকশন এসছে সেভেন পয়েন্ট এইট পার্সেন্টের কাছাকাছি, which is good. মানে যে লেভেলের পুরো পৃথিবী জুড়ে একটা ডাউন টার্ন চলছে, পুরো পৃথিবী জুড়ে যেরকম ট্রেড ওয়ারের সিনারিও চলছে, সেখানে এই টাইপের গ্রোথ স্ট্রাকচার বা এই টাইপের গ্রোথ প্রজেকশন যেটা আরবিআই করছে সেটা যথেষ্ট আশাব্যঞ্জক বলা যেতে পারে, রাইট? তো এই হচ্ছে মানে মিডিয়াম টার্ম পার্সপেক্টিভ থেকে মার্কেটের একটা আউটলুক বা মার্কেটের মধ্যে যে ডেটাগুলো আসছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু পজিটিভলি ট্রিট হচ্ছে। গতকাল আমি ব্যাংকিং সেক্টর নিয়ে কথা বলেছিলাম, তো ব্যাংকসের মধ্যেও ক্যাপিটাল আসছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আগামী দিনে ইকোনমিকে তথাপি মার্কেটকে অনেকটা স্ট্রেংথ প্রদান করবে। নেক্সট যে বিষয়টা ইম্পর্টেন্ট, শর্টার টার্ম পার্সপেক্টিভ থেকে বা কাল পরশু তরশু এই যে তিন চার দিনের মার্কেট, এর জন্য একটা ফ্যাক্টর কাজ করছে, সেটা হচ্ছে ফেড, ইউএসের ফেডারাল রিজার্ভ। ফেডারাল রিজার্ভের আবার রেট কাটের ডিসকাশন কন্টিনিউয়াসলি চলছে। আগামীকাল অর্থাৎ বুধবার দিন রাত্রি সাড়ে এগারোটার সময় জেরম পাওয়েল তিনি ঘোষণা করবেন যে ফেড এই কোয়ার্টারে রেট কাট করছে কি করছে না বা কি করতে চলেছে সেই বিষয়টা নিয়ে ঘোষণা করবে। আমেরিকার এই মুহূর্তে যে রেট কাট মানে সরি ইন্টারেস্ট রেট যেটা রয়েছে সেটা হচ্ছে four point two five percent. Market যেটা এক্সপেক্ট করছে সেটা হচ্ছে পঁচিশ বিপিএস এর মতো ফার্দার রেট কাট, এবং এই এক্সপেকটেশন থেকেই ইউএস মার্কেট তথা গ্লোবাল মার্কেট তারা কিন্তু একটা স্ট্রেংথ দেখাচ্ছে। উল্টো দিক থেকে আমরা যদি কারেন্সি স্ট্রাকচারে দেখি, মানে বিভিন্ন যে ক্রস কারেন্সিগুলো যে প্লে করা হয় বা বিভিন্ন কান্ট্রি নিজেদের কারেন্সির যে মানে কোরিলেশনগুলো থাকে একটা আরেকটার সাথে, সেই জায়গা থেকে দেখতে গেলে জাপানের যে ইউয়ান আছে, সরি not জাপানের ইউয়ান, জাপানের যে জাপানিজ ইয়েন আছে, জাপানিজ ইয়েন অ্যাকচুয়ালি এই মুহূর্তে একটু স্ট্রং দেখাচ্ছে এবং তার সাথে চাইনিজ ইউয়ানও একটু স্ট্রেংথ পজিশনে রয়েছে। তার কারণ হচ্ছে ইউএসের সাথে চায়নার যে ট্রেডের নেগোসিয়েশনস বা ট্রেড ডিল বা রিলেশনশিপ সেটা আস্তে আস্তে একটু কুল হচ্ছে বলেই মনে করা হচ্ছে। তো সেই কারণে আমরা ইউয়ানকে একটু স্ট্রেংথ পজিশনে দেখছি বা স্ট্রং পজিশনে দেখছি। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আগামী দিনে মার্কেটের মধ্যে আরেকটু পজিটিভনেস আনতে পারে। রেট কাট সাইকেলের মধ্যে সবসময় মার্কেট নেগেটিভে থাকে, এবছর একটু ব্যতিক্রম দেখাচ্ছে এবং মার্কেটকে কিন্তু একটু স্লাইটলি পজিটিভ হিসাবে ট্রিট করছে, মানে all over across the globe যদি আমরা বলি, ইউএসএ মার্কেট বলুন, ইন্ডিয়ান মার্কেট বলুন, যাই বলুন না কেন, সেই জায়গাটায় কিন্তু আমরা একটা পজিটিভনেস স্লাইড বেসিসে দেখতে পাচ্ছি। এখন যেটা বিষয় যে আমেরিকায় যদি আগামীকাল রেট কাট হয়, ইউএস মার্কেটটা কালকে রাত্রিবেলায় দেখবেন সাড়ে এগারোটা বারোটা দেড়টা অবধি, সেই অনুযায়ী পরদিন সকালে অর্থাৎ বৃহস্পতিবার দিন সকালে আমাদের এশিয়ান মার্কেটের মধ্যে একটা মুভমেন্ট আসার কথা। আমাদের আজকের ডেটে যেটা হলো সেটা হচ্ছে এই মাসের এক্সপায়ারি ছিল, এক্সপায়ারি ডেটে আমরা জানি ভোলাটাইল থাকে মার্কেট, মার্কেট আজকের ডেটে ওই কারণে ভোলাটাইল। এরপরে আমাদের এই রেট কাটের যে ডিসকাশন সেইটা একটা দিক থেকে আসবে। তারপরে আগামী তারপরের সপ্তাহে প্রথম এই স্যালারি ট্যালারি ইত্যাদি আসার ফলে যে আমাদের মিউচুয়াল ফান্ডের হাতে পয়সা আসবে, সুতরাং সেখানে একটা স্ট্রং বাইং হওয়ার চান্সেস রয়েছে। তো মোটামুটি মার্কেটের যে ভিউটা রয়েছে আপাত দৃষ্টিতে, যদি না কোনো গ্লোবাল হঠাৎ করে আনসার্টেনটি আসে, তাহলে সেটা কিন্তু মোটামুটিভাবে একটু নিউট্রাল টু স্লাইটলি বুলিশ টাইপের। ওকে, কেন স্লাইটলি বুলিশ সেই বক্তব্যটা বা সেই বিষয়টা আমি আশা করি আপনাদের বোঝাতে পারলাম। কিন্তু এখান থেকে মার্কেট যদি নেগেটিভে যায়, ডেফিনেটলি কোনো না কোনো ফার্দার রিজন বা ফার্দার কোনো না কোনো নিউজ সেটা অবশ্যই ট্রিগার করতে হবে। তো সেরকম যদি কোনো নেগেটিভ নিউজ থাকে আগামী কোনো ভিডিওতে আমি ডেফিনেটলি আপডেটস দেবো। আর আগামীকালের মার্কেটের স্ট্রাকচার কি হতে চলেছে, কিভাবে পুরো জিনিসটা এগোতে পারে সেই বিষয় নিয়ে আজকে লেট নাইট আমি একটা পোস্ট করে দেবো, সেই পোস্টটা কাইন্ডলি পড়ে নেবেন, দিয়ে আগামীকাল সকালে ফার্দার মার্কেটকে প্লে করার চেষ্টা করবেন। আশা করি জিনিসগুলো বুঝতে পারলেন আমি কি বললাম। আজকের ভিডিওটাকে আর হয়তো দীর্ঘায়িত করে লাভ নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.